সুপ্রিয় দর্শক, এখন আমরা অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশনের গাজীপুর চৌরাস্তা, একদম জনবহুল একটি এলাকা। আপনারা যারা জানেন গাজীপুর চৌরাস্তা সম্বন্ধে, এবং এই অঞ্চলটি চতুর্দিক থেকে মানুষ এসে এখানে বিভিন্ন প্রয়োজন মেটায়, যেটি হচ্ছে টাঙ্গাইল রোড অথবা Gazipur Shibbari road, Dhaka road, Mymensingh road, অর্থাৎ চারটি রোডের সমাগম এই চান্দনা চৌরাস্তা গাজীপুর। দর্শক, আমরা এই চান্দনা চৌরাস্তার ঠিক নিকটে একদম আনুমানিক এক কিলোমিটার সামথিং দূরত্ব হতে পারে, এক থেকে দেড় কিলোমিটার দূরত্ব হতে পারে এই ময়মনসিংহ মহাসড়ক থেকে। এই যে সোজা যে রাস্তাটি দেখা যাচ্ছে দর্শক, এই যে বিল্ডিংয়ের পাশ দিয়ে এই বিল্ডিংটি একটি গার্মেন্টস, একদম সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটি এরিয়া, জনবহুল এলাকা। এই এলাকাতে আপনাদেরকে আমি আজকে একটি সুন্দর প্লট দেখাবো, যে প্লটটির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা এবং প্লটটির দুই পাশে রাস্তা, দুই পাশে এক পাশে রাস্তা হচ্ছে বিশ ফিটের, এখন রানিং ঢালাই হবে, তিরিশ ফিট হতে পারে রাস্তাটি। তো যাই হোক দর্শক, সুন্দর একটি জমি দেখাবো, যে জমিটিতে চলে যাচ্ছি আমরা। বারোবৈকা মসজিদ সংলগ্ন জমিটির অবস্থান। এই যে দর্শক, তিরিশ ফিটের রেডি রাস্তা দিয়ে আমরা সোজা ভিতরের দিকে প্রবেশ করতেছি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে ষোলো নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। দর্শক, এই ষোলো নং ওয়ার্ডের মধ্যে অল্প দামে একদম সস্তা মূল্যে বিশেষ প্রয়োজনে এই জমিটি বিক্রি করা হবে। আমরা আপনাদেরকে জমিটির নিকটে নিয়ে যাব। এটি হচ্ছে কাউন্সিলরের কার্যালয়, বর্তমান রানিং। তো দর্শক, আমরা চলে আসছি বারোবৈকা মসজিদ সংলগ্ন। এখানে বিশাল বড় একটি মসজিদ গড়ে উঠেছে। এই মসজিদটির ঠিক পাশেই আর একটু দুই মিনিট আমরা হেঁটে গেলেই চলে যেতে পারবো আজকের সেই অনাকাঙ্ক্ষিত পাঁচ কাঠার প্লটটির সামনে, যে প্লটটির সামনে রাস্তার কনস্ট্রাকশন কাজ চলমান। পাশেই রয়েছে একটি ব্রিজ, ব্রিজের কাজ, অর্থাৎ কালভার্ট ব্রিজ যেগুলোকে বলে, ব্রিজের কাজ চলমান রয়েছে। আমরা সেখানে আপনাদেরকে নিয়ে চলে যাব। আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। দর্শক, এই যে আমরা চলে যাচ্ছি এখন ঠিক প্লটটির সামনে যাওয়ার জন্য যে রাস্তাটি অবলম্বন করতে হবে সেই রাস্তা দিয়ে এই যে সোজা বারোবৈকা দক্ষিণ পাড়া মোড়, এখানে একটি তিন রাস্তার মোড়, তিনটি রাস্তা তিন পাশে চলে গেছে। মসজিদ পার হলেই আর বিশ গজ সামনে এলেই এই তিন রাস্তার মোড়, এটি হচ্ছে বারোবৈকা দক্ষিণ পাড়া মোড় বলে। তো যাই হোক, এখান থেকে আমরা ডানে গেলেও প্লটটিতে যেতে পারবো, বাম দিয়ে আরও একটি রাস্তা চলে যাচ্ছে, যে রাস্তাটি হবে ষোলো ফিটের। সেই কাঁচা রাস্তাটি দিয়েও আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব। এই যে ডানে এখান দিয়ে গেলে আপনারা সোজা প্লটের উপরে চলে যাবেন। এই রাস্তাটি প্লটের উপর দিয়ে চলে গেছে, অর্থাৎ বুঝতেই পারতেছেন দর্শক, এই যে রাস্তাটি আমরা দেখালাম হাতের ডানে যে রাস্তাটি, ওই রাস্তাটি এভাবে এসে এই পর্যন্ত চলে এসছে। কনস্ট্রাকশন চলমান, এখানে কালভার্ট সেতুর কাজ চলমান রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বিশ ফিট রাস্তা, একদম রেডি রাস্তা। এই বিশ ফিট রাস্তার পাশেই রেডি কনস্ট্রাকশন চলমান অবস্থায় এই প্লটটি বিক্রি করা হবে বিশেষ প্রয়োজনে। তো যাই হোক দর্শক, এই যে আমরা এখান থেকে আপনাদেরকে কালভার্টটি দেখাচ্ছি। এই যে কালভার্টটির কাজ চলমান রয়েছে। এই কালভার্টটির ঠিক অপোজিট পাশের প্লটটি হচ্ছে আজকের সেই পাঁচ কাঠার প্লট। দর্শক বলে রাখছি, প্লটটির দুই পাশ দিয়ে রাস্তা, এক পাশ দিয়ে বিশ ফিটের রেডি রাস্তা। এই যে কালভার্টের সাইজও দেখা যাচ্ছে বিশ ফিটের একদম ঢালাই। এই যে হাতের ডানে যে রাস্তা প্লটটি দেখা যাচ্ছে, সেই প্লটটি আজকের সেই পাঁচ কাঠার সুন্দর স্কোয়ার প্লট। এই প্লটটি যারাই ক্রয় করবেন অবশ্যই এক চান্সে লাভবান হবেন, কারণ এখানে রাস্তা দৃশ্যমান, দৃশ্যমান রাস্তা, কনস্ট্রাকশন চলমান দেখে আপনারা ক্রয় করতেছেন, যেহেতু রাস্তা পাবেনই। এবং এক দুই পাশ দিয়ে পেয়ে যাবেন রাস্তা, এক পাশ দিয়ে পেয়ে যাবেন ড্রেনের ব্যবস্থা। তো দর্শক, এখানে জমির পরিমাণ আট দশমিক পঁচিশ শতাংশ, অর্থাৎ স্থানীয় মাপে পাঁচ কাঠা। এবং জমিটির দুই পাশ দিয়ে রাস্তা চলে গেলে কিছুটা জমি কমে যেতে পারে। যাই হোক, আমরা এই প্লটটি প্যাকেজ মূল্যে বিক্রি করব, আমরা প্যাকেজ মূল্যে দাম করব আপনাদের সাথে। আপনারা অবশ্যই পছন্দ হলে দুই কথা বলে নিতে পারবেন। এখানে কথা বলার সুযোগ তেমন থাকবে না, তবে যদি পছন্দ হয়, মালিক যেহেতু জরুরি প্রয়োজনে বিক্রি করবে, আপনাদেরকে সম্মান করতে পারে। অবশ্যই এখানে জমির দাম অনেক বেশি, কাঠা প্রতি বিশ লাখ টাকার উপরে, বিশ লাখ টাকা প্লাস সর্বনিম্ন এই এলাকার দাম রয়েছে। আর আপনারা আসলেই বুঝতে পারবেন, যখন ভিজিট করবেন, আশেপাশের প্লটের দাম জিজ্ঞাসা করবেন, যাচাই করবেন, তবেই বুঝতে পারবেন জমির দাম কত সস্তায় দেওয়া হচ্ছে। যেহেতু জমিটি দুই দিক দিয়ে রাস্তায় কিছুটা কমে যাবে, সেহেতু আমরা জমিটির দাম নির্ধারণ করেছি একদম সস্তা মূল্য পনেরো লাখ টাকা প্রতি কাঠা, অর্থাৎ পাঁচ কাঠা জমি, কর্নার প্লট, পূর্ব ও উত্তরমুখী। এই যে দর্শক, এই রাস্তাটি সোজা ভাওয়াল কলেজের সামনে দিয়ে বেরিয়ে গেছে। এখান থেকে আনুমানিক এক কিলোমিটার সামথিং হবে ভাওয়াল কলেজ, এবং ভাওয়াল কলেজের উত্তর পাশে এই জমিটির অবস্থান, এবং বারবৈকা মসজিদের পশ্চিম পাশে এই প্লটটির অবস্থান। এবং আশেপাশে প্রচুর পরিমাণ ঘরবাড়ি গড়ে উঠেছে, গড়ে উঠেছে ভালো ভালো কনস্ট্রাকশন বিল্ডিং, যেগুলো আমরা আপনাদেরকে দেখাতে শুরুতে দেখিয়ে এসেছি। গড়ে উঠেছে বেশ কিছু ইন্ডাস্ট্রি, যার কারণে এখানে কর্মসংস্থানও পর্যাপ্ত রয়েছে। আর গাজীপুর চৌরাস্তা এখান থেকে আনুমানিক এক থেকে দেড় কিলোমিটার দূরত্ব, অর্থাৎ রিক্সায় মাত্র বিশ টাকা ভাড়া দিলে আপনারা চলে আসতে পারবেন চৌরাস্তা থেকে সোজা এই প্লটের সামনে। তো দর্শক, যারা চৌরাস্তার মধ্যে অল্প দামে পাঁচ কাঠার প্লটটি ক্রয়ে আগ্রহী হবেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আরও বিস্তারিত ভালোভাবে জেনে বুঝে আপনারা চলে আসবেন। এই যে এই রাস্তাটি ষোলো ফিটের, আর সামনের রাস্তাটি হচ্ছে বিশ ফিটের, অর্থাৎ দুইটি বড় রাস্তার কর্নার প্লটে ভবিষ্যৎ আপনারা এখানে মার্কেট করতে পারবেন, মার্কেট পজিশন এবং খুবই একটি প্রপারের মধ্যে এই প্লটটির অবস্থান। আপনারা ইনস্ট্যান্ট এখন ঘরবাড়ি করে ভাড়া দিতে চাইলে ভাড়া দিতে পারবেন, যেহেতু এখানে প্রচুর ভাড়া চলে। আমরা জমিটির দাম প্যাকেজ মূল্য চাচ্ছি পঁচাত্তর লক্ষ টাকা। আপনাদের ভালো লাগলে আপনারা চলে আসুন, ভিজিট করুন এবং অবশ্যই দেরি করবেন না, যেহেতু প্লটটি মার্কেট অনুযায়ী খুবই সস্তা মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা ভিজিট না করলে অবশ্যই বুঝতে পারবেন না যে প্লটটি কত প্রপারের মধ্যে রয়েছে। তো দর্শক, সকলের প্রতি অনুরোধ থাকবে আপনারা দেরি না করে জরুরি ভিত্তিতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করেন, ভালো লাগবে। কথা দিলাম, অবশ্যই ভালো লাগবে। জমিটি খুবই প্রপার লোকেশন এবং খুব ভালো লাভবান হবেন। তো দর্শক, কাগজপত্র নির্ভেজাল, একদম আপডেট করা ক্রয়কৃত জমি। সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।